হ্যালো ভিউয়ার্স, ইতালির ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং ছোট বাক্য অবশ্যই মুখস্থ করে রাখবেন। তবে আজকে বাক্যগুলা দিব না, বাক্য বলতে যে শব্দগুলা দরকার হয় সেগুলো আজকে শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা একটা ধাপে ৮টা করে শব্দ দিব। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি দুঃখিত। ধরুন আমরা অনেক সময় বলি না যে সরি, তো এই যে সরি মানে কি দুঃখিত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কুজা। ইতালিয়ান শব্দার্থ স্কুজা মানে হচ্ছে দুঃখিত। এর পরবর্তী শব্দটি রয়েছে আনন্দ। অনেক জিনিসেই আমরা আনন্দ পাই, আনন্দে ছিলাম, তো আনন্দ এটাকে বলা হয় জয়া। জয়া মানে হচ্ছে আনন্দ। এর পরবর্তী শব্দটি আছে অনুষ্ঠান। কোন একটা ইভেন্ট বা অনুষ্ঠান, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এভেন্তো। ইতালিয়ান শব্দার্থ এভেন্তো মানে হচ্ছে ইভেন্ট বা অনুষ্ঠান, কোন একটা অনুষ্ঠান, এভেন্তো। আমাদের পরবর্তী শব্দটি আছে নববর্ষ। আমরা যেটাকে নববর্ষ বলি বা নিউ ইয়ার বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপোদান্ন। কাপোদান্ন, বোন কাপোদান্ন, শুভ নববর্ষ, আমরা এভাবেই বলবো। এবং আমরা যখন কাউকে স্বাগতম জানাবো, welcome জানাবো, তখন আমরা ইতালিতে বলি বেনভেনুতো। বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম, welcome, বেনভেনুতো একই তো, স্বাগতম যেটা ওয়েলকামও সেটা, বেনভেনুতো সেটাই। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি ফুল। ফুলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিওরে। ফিওরে মানে হচ্ছে ফুল। ভিউয়ার্স, ফুলের ভিতরেও আবার বিভিন্ন ধরনের হয়, যেমন এখানে রেখেছি গোলাপ ফুল। গোলাপ যেটা গোলাপ ফুল, এটাকে আমরা ইতালিতে বলি বা ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় ফিওরে দি রজা। ফিওরে দি রজা মানে হচ্ছে গোলাপ ফুল। আসলে শুধু গোলাপ বলতে গেলে আমরা বলবো রজা, রজা মানে গোলাপ, এবং ফিওরে দি রজা মানে হচ্ছে গোলাপ ফুল।
এর পরের শব্দটি আছে বাদ দেওয়া। কোন একটা জিনিসকে ক্যান্সেল করা বা বাদ দেওয়া, এটাকে বলা হয় এসক্লুসো। এসক্লুসো মানে হচ্ছে বাদ দেওয়া বা ক্যান্সেল করা। আমাদের পরবর্তী ধাপে যাচ্ছি নতুন শব্দ শেখানোর জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে হাত। হাতকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানো। ইতালিয়ান শব্দ মানো মানে হচ্ছে হাত। হাতের পরবর্তী শব্দটি এখানে আছে ধোয়া। ধোয়া বলতে এটা কিন্তু আপনার মুখ ধোয়া, তারপরে হচ্ছে কাপড় চোপড় ধোয়া, এই জিনিসটা ধোয়াকে আমরা বলি লাভারে। আপনার আগুন জ্বালালে যে ধোয়া হয় সেই ধোয়াটা না, লাভারে মানে হচ্ছে ব্রাশ করা বা ধোয়া। পরবর্তীতে আছে পানি। পানিকে ইতালিতে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। সো পানির পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি সাবান। আমরা শাওয়ারের সময় যে সাবান ইউজ করি, এই সাবান এটাকে বলবো সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। এর পরবর্তী শব্দটি এখানে আছে কি? হিটার। হিটার যেটা দিয়ে হিট করি, আসলে হিটার মানে চুলাও হয়, আমরা যেটাকে চুলা বলি। তো এই চুলা বা হিটার এটাকে আমরা ইতালিতে বলি স্তুফা। ইতালিয়ান শব্দার্থ স্তুফা মানে হচ্ছে হিটার। হিটারের পরবর্তী শব্দটি এখানে আছে ফ্রিজ। ফ্রিজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রিগো। ইতালিয়ান শব্দার্থ ফ্রিগো মানে হচ্ছে ফ্রিজ। ভাই প্রত্যেকটা শব্দকে খাতায় লিখবেন যাতে করে বারবার দেখতে পারেন, মুখস্থ করতে পারেন। এরপরে আছে কি আইয়ুতো। ইতালিয়ান শব্দার্থ আইয়ুতো মানে হচ্ছে সাহায্য। সাহায্য বা সাহায্য করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আইয়ুতো। এরপরের শব্দটি আছে কেমন। কেমন এটাকে বলা হয় কোমে। ইতালিয়ান ওয়ার্ড কোমে মানে হচ্ছে কেমন। আবার কিভাবে এটাকেও আমরা বলি কোমে। কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। আমাদের পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। মিও মানে হচ্ছে আমার। সুনো মানে আমি, মিও মানে আমার। তবে আবার অনেক ক্ষেত্রে আমরা মিয়া বলি, মিয়া মানেও অনেক ক্ষেত্রে আমার বোঝায়।
তো আমরা আজকের ভিডিও শেষ ধাপে চলে এসেছি। আমাদের শেষ ধাপের প্রথম শব্দটি আছে মেয়ে। মেয়ে এটাকে ইতালিতে বলা হয় রাগাচ্চো। রাগাচ্চো মানে হচ্ছে মেয়ে। আবার মহিলা বলতে গেলে আমরা বলি দন্না। দন্না মানে মহিলা, রাগাচ্চো বা রাগাচ্চা মানে হচ্ছে মেয়ে। এর পরের শব্দটি আছে ভুল। ভুল এটাকে আমরা বলি ইসবাইয়াতো। ইসবাইয়াতো মানে ভুল বা সঠিক না। আবার এরোরে মানে ভুল। এরোরে মানে ভুল, ইসবাইয়াতো মানেও ভুল, দুইটার মানেই ভুল বোঝানো হয়। এর পরের শব্দটি আছে কথা। আমরা যে কথা বলি না, এই কথা এটাকে বলা হয় পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা। দিরে মানে বলা, পার্লারে মানে কথা বলা। আসলে পার্লারে শব্দটার অর্থ হচ্ছে কথা বা কথা বলা। আবার কোন একটা বিষয় জানা, জানা এটাকে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা নো বলি, KNOW, no, no মানে জানা। এটাকে ইতালিতে বলা হয় সাপেরে। এরপরে আছে কি শিখবো। শেখা এটা না, শিখবো, আমি শিখবো এটা বলতে গেলে আমরা বলবো ইম্পারের। ইতালিয়ান শব্দ ইম্পারের মানে হচ্ছে শিখবো। ইম্পারের ইতালিয়ানো লিঙ্গুয়া, আমি ইতালিয়ান ভাষা শিখবো, আমরা এইভাবে বলতে পারি। এর পরবর্তী শব্দটি আছে দেখা। কোন একটা জিনিস দেখা, লুক, এটাকে বলা হয় ভেদেরে। ভেদেরে মানে দেখা। আবার আপনি যদি বলেন আমি দেখব, সেই ক্ষেত্রে বলবেন ভেদে র। ভেদে র মানে আমি দেখব, আর ভেদেরে মানে দেখা। পরবর্তী শব্দটি আছে মেদিকো। মেদিকো মানে হচ্ছে ডাক্তার। ডাক্তার বা চিকিৎসক, এটাকে আমরা ইতালিতে বলি মেদিকো। তবে এটার আরেকটা ভাষা মানে আরেকটা ভাবে বলতে পারি, সেটা হচ্ছে দত্তরে। দত্তরে মানেও ডাক্তার, মেদিকো মানেও ডাক্তার। আমাদের শেষ শব্দটি এখানে আছে দুর্বল। অনেক সময় আমরা কাজ করতে করতে দুর্বল হয়ে যাই, তো দুর্বল এটার ইতালিয়ান ভাষা হচ্ছে দে বলে। ইতালিয়ান ওয়ার্ড দে বলে মানে হচ্ছে দুর্বল। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান, ইতালিতে নতুন এসেছেন, তারা সকলে অবশ্যই মনোযোগ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।